Hello বন্ধুরা, আজকে আবার চলে এসেছি সেই দীঘার মোড়ে, একদম সাগরদিঘী কাঁপাতে আবার চলে এলাম সেই সাটা ভাঙা লেভেলের ভিডিও নিয়ে কিক বাইক বাজারে। আর ঈদের অফার একবার ধামাকা চালু হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুগণ কি ভাবছো, একদম দেখতে পাচ্ছ RN5 version 3 version 2 version 1 available রয়েছে, MT-15 bullet classic সমস্ত গাড়ি অ্যাভেলেবল রয়েছে, ছোট বড় সমস্ত গাড়ি রয়েছে। এমনকি আজকে কি হবে, আজকে হবে ধামাকা, পুরো ধামাকা হবে। মোবাইলের দামে গাড়ি পাবেন, মোবাইলের দামে, একটা স্মার্টফোনের দামে, তাও আবার হাই ফাই স্মার্টফোনের না, নর্মালি স্মার্টফোনের দামে গাড়ি দেওয়া হবে। তো কোথায় এসেছি আজকে? সেই দীঘার মোড়ে, একদম কিক বাইক বাজার, একটাই লোকেশন, সেরা লোকেশন, চলে আসতে হবে। তো ভিডিওটি পুরোটাই একবারে ইন্টারেস্টিং রয়েছে। আর কোন গাড়িটি কত দাম রয়েছে, কি কত বয়সের রয়েছে, সমস্ত এই ভিডিওতেই জানাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর কোন গাড়িটি কি আছে দাম সেটা জেনে নেবেন, কি কি অফার আছে সেগুলোই জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করে না দেখে পুরোটা দেখুন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
मोहब्बत हुई है ये पता चल गया है।
কেমন আছেন বল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে।
হ্যাঁ
তো অনেকদিন পর আবার এলাম। তো ঈদের কি অফার দিচ্ছেন আমার বন্ধুগণকে?
হ্যাঁ, এবার ঈদের অফার আপনার ঈদের 5 দিন পর্যন্ত আপনার অফার আছে, ফুল ট্যাঙ্কি তেল প্রত্যেকটা গাড়িতে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল একদম।
হ্যাঁ, আর একটা করে হেলমেট আছে।
ও ওয়াও, আর কি চাই। আর আজকে স্টার্টিং কি রয়েছে?
স্টার্টিং প্রাইস আপনার ধামাকা চলবে আজকে।
ধামাকা একদম 15,000, 15,000-এ পালসার।
হ্যাঁ, 15 টাকায় বাইক পাবেন। তারপরে মিনি পালসার। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, আর কি চাই বন্ধুরা। ফুল ভিডিওটা ওয়াচ করুন, কোনো জায়গায় স্কিপ করুন না। আপনার স্বপ্নের বাইক অবশ্যই পেয়ে যাবেন। 15,000 টাকাতে পালসার পেয়ে যাচ্ছেন, স্পট বাইক পাচ্ছেন 15,000 টাকাতে, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি করে হেলমেট। শোরুমে আসার অ্যাড্রেসটি জেনে নেবো। দাদা অ্যাড্রেসটি বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের এখানে সাগরদিঘী দীঘার মোড়। হ্যাঁ, পেট্রোল পাম্পের পাশেই আমার শোরুম।
সাগরদিঘী দীঘার মোড়, পেট্রোল পাম্পের পাশে, একদম কিক বাইক বাজার।
হ্যাঁ, ইন্ডিয়ান অয়েলের পাশেই কিক বাইক বাজার। এটা আপনি স্ক্রিন দিয়ে নাম্বার চলছে, যোগাযোগ করুন।
তাছাড়া স্ক্রিনে নাম্বার আছে,
হ্যাঁ,
ফাটাফাট কল করুন, বিস্তারিত জেনে নিন। চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করুন। 350 হোয়াইট বিউটি, দাদা কত দিনের কি দাম?
এটা 2018 গাড়ি আছে।
2018 গাড়ি, ফুললি লোডেড,
হ্যাঁ, ফুলি লোডেড গাড়ি। হ্যাঁ, এটার দাম আছে দাদা 1,40,000।
40, অফার কি থাকছে?
ফুল ট্যাঙ্কি এই থাকছে, তেল থাকছে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট।
হ্যাঁ, একটা হেলমেট।
দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, 40, 39, 38, 37, 36, 35, 34, 35 ফাইনাল, 35,000 ফাইনাল, 1,35,000, 2018-র ফুল ট্যাঙ্কি পেট্রোল, সঙ্গে একটা হেলমেট।
35 ফাইনাল করবো। হ্যাঁ,
নেক্সট গাড়ি থাকছে MT 15 blue beauty. কত মডেল দাদা?
2023-এর রেজিস্ট্রেশন আছে এটা।
2023-এর MT 15, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি পেট্রোল। হ্যাঁ, এটার দাম রাখা হচ্ছে 1,48,000।
আস্কিং প্রাইস 1,48,000, 47, 46,
40-এ ফাইনাল করবো।
47,000, 40,000, 1,40,000-এ 2023-এর MT 15, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
40।
নেক্সট রয়েছে R15 version 3 blue beauty, fully loaded. কত মডেল দাদা?
এটা 22-এর ভার্সন 3।
22-এর রেজিস্ট্রেশন, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্কি পেট্রোল আছে। হ্যাঁ, এটা আছে 1,37,000।
আস্কিং প্রাইস 1,37,000, 36, 35, 1,30,000 টাকা।
এটা 30-এ ফাইনাল করে দেবো।
1,30,000 টাকাতে R15 version 3, সঙ্গে রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। তারপরে আরেকখানা রয়েছে অ্যাশ কালারের উপরে, এটা কত মডেল দাদা? R15 version 3, এটাও 22-এর রেজিস্ট্রেশন, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
এটাও 22-এর গাড়ি। হ্যাঁ,
আস্কিং প্রাইস
এটা 31-এ ফাইনাল করে দেবো।
31-এ। তো কম্বো প্যাক রয়েছে 1,30,000-এ R15 version 3, ফুল ট্যাঙ্কি পেট্রোল আর একটি হেলমেট। কতদিন থাকছে অফার?
ঈদের 5 দিন পর্যন্ত আছে।
ঈদের 5 দিন পর্যন্ত অফার রয়েছে, তার আগে আসুন, নাহলে গাড়ি বেরিয়ে যাবে। তারপরে চলে আসছে R15 version 1। কত মডেল দাদা?
এটা আছে 2019-এর মডেল।
19-এর মডেল। অফার থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে সরি, এটা 68 একটা দাম আছে।
আস্কিং প্রাইস 68, 67, 66, 60,000-এ, 60,000 টাকাতে R15S, সঙ্গে থাকছে
আপনার চ্যানেল থেকে যদি আসে তো আমি 60,000 টাকা করে দেবো। এটা ভার্সন 2, পেট্রোল থাকছে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। তারপর একখানা রয়েছে হোয়াইট বিউটি, এটাও রয়েছে সেম গাড়ি। কত মডেল দাদা এটা?
এটা 17-র মডেল আছে।
17-র মডেল, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল,
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্কি পেট্রোল আছে।
সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। আস্কিং প্রাইস
এটা 55 টাকা ফাইনাল করে দেবো।
55,000, মাত্র 55,000 টাকাতে ভাইজারওয়ালা বাইক R15 bike পেয়ে যাচ্ছেন। সামনে ঈদ রয়েছে, ফাটাফাট আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বিস্তারিত। তারপরে চলে আসছি গরিবের S2R, হ্যাঁ হিরো কারিশমা হোয়াইট বিউটির ওপরে। কত মডেল?
এটা 16-র মডেল আছে।
16-র মডেল, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
হ্যাঁ,
আস্কিং প্রাইস
এটা 42,000 দাম আছে।
42,000 দাম রয়েছে, 41, 40, 38, 36,000 টাকা, মাত্র 36,000 টাকাতে গরিবের S2R নিয়ে।
এটা 36,000 টাকা ফাইনাল করে দেবো।
তারপর চলে আসছি legendary bike Pulsar 220F, black এবং ব্লুর ওপরে। কত মডেল দাদা?
এটা আছে 17-র মডেল আছে। হ্যাঁ
17-র মডেল, 17 মডেল, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
হ্যাঁ,
Asking price?
এটা আছে 48,000 টাকা দাম।
48, 47, 46, 45,000 টাকা নিয়ে যান 220F 2017।
হ্যাঁ, 45 ফাইনাল।
তারপরে চলে আসছি পালসার ব্ল্যাক বিউটি 150, ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে, double channel disc, double channel ABS এর সঙ্গে পেয়ে যাচ্ছেন 2021-এর মডেল, তাই তো?
ডবল চ্যানেল এবিএস সঙ্গে আছে। হ্যাঁ,
সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। আস্কিং প্রাইস কি আছে?
এটা দাম আছে 68,000।
68, 67, 66, 65, 60,000-এ, মাত্র 60,000 টাকা নিয়ে আসুন, 2021-এর রেজিস্ট্রেশন, পালসার 150।
এটা 60,000 টাকায় ফাইনাল করে দেবো।
তারপরে চলে আসছি ইয়ামাহা FZR, কত মডেল?
এটা 16 মডেল আছে।
2016 মডেল, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। আস্কিং প্রাইস
এটা দাম আছে 45,000, আপনার এটা 40,000 টাকা ফাইনাল করে দেবো।
40,000 টাকা ফাইনাল, 40,000 টাকাতে ইয়ামার FZR নিয়ে যান। তারপরে চলে আসছি Apache RTR blue beauty 160, fully loaded, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট, আর অফার থাকছে ঈদের 5 দিন পর্যন্ত, কেউ ভুল করবেন না, কিক বাইক বাজার আসুন আর নিয়ে যান স্বপ্নের বাইক। আস্কিং প্রাইস কত আছে দাদা?
এটার দাম আছে 68,000।
68, 67, 66, 65, 62,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন Apache RTR blue beauty 160, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি করে হেলমেট।
এটা আপনার 62,000 টাকা ফাইনাল করে দেবো।
তারপরে white red beauty 160, Apache RTR fully loaded, বলেন।
এটার দাম আছে 72,000।
72, 71, 70, 65,000 টাকাতে, 65,000 টাকাতে 2019-এ, 2019-এর অ্যাপাচি RTR।
এটা আপনার 65,000 টাকা ফাইনাল।
তারপরে চলে আসছি FZS version 2, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট থাকছে, 19-এর গাড়ি, আস্কিং প্রাইস 68,
এটা 19-এর গাড়ি। হ্যাঁ, এটা 68,000 দাম আছে। হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে এলে এটা আমি 64,000 টাকা ফাইনাল করে দেবো।
64, 4,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট। তারপরে চলে আসছি আমার বন্ধুগণের জন্য একবারে স্পেশাল সেরা কালেকশন, সব থেকে কম দামে পেয়ে যাচ্ছেন NS 200 white beauty, সঙ্গে থাকছে কি ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট, আর আস্কিং প্রাইস
এটার দাম আছে 82,000। হ্যাঁ,
82, 81, 80, 79, 75,000 টাকাতে নিয়ে যান।
75 টাকা ফাইনাল।
মডেল 2019-এর NS 200 full loaded পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকাতে, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
এটা 19-এর গাড়ি,
আর কি চাই বন্ধুরা, স্ক্রিনের নাম্বার আছে, কল করুন, নাহলে আসুন ভিজিট করুন তাদের। গাড়ি Honda Shine, CB Shine black বিউটির ওপরে রয়েছে, সবাই জানেন ব্ল্যাক বিউটি হোন্ডা সাইন সবাই পছন্দ করেন। আর এটা কত মডেল আছে দাদা?
এটা 16 মডেল আছে।
16-র মডেল আছে, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট, আর আস্কিং প্রাইস
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আছে 45,000।
45,000 টাকা, 42,000 টাকাতে ফাইনাল, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
এটা আপনি 42,000 টাকা ফাইনাল করে দেবেন।
তারপর চলে আসছি হিরোর গ্ল্যামার BS6, ash colour উপরে রয়েছে, ফুল লোডেড। কত মডেল?
এটা 22-এর মডেল আছে।
2022-এর হিরো গ্ল্যামার, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট, একদম ঈদের অফার চলছে, ফাটাফাট চলে আসুন।
হ্যাঁ, এটার দাম 62,000 আছে। আপনার ভিডিও দেখে এলে এটা 58,000 টাকা ফাইনাল করে দেবো।
58,000 টাকা, 4,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন হিরো গ্ল্যামার। তারপর চলে আসছি Passion Pro, হিরোর Passion Pro mileage king.
এটা এটা আপনার 22-এর রেজিস্ট্রেশন আছে এটা।
Model? 2022-এর BS6, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। দাম 58,000, 55,000 টাকায় ক্যাশ, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটার দাম আছে আপনার 58,000, 55,000 টাকা ফাইনাল।
সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি করে হেলমেট। তারপর চলে আসছে ভিক্টর, টিভিএক্স এর ভিক্টর মাইলেজ কিং। কত মডেল?
এটা আছে 17-র মডেল।
17-র মডেল,
এটা 38,000 টাকা করে দেবো গাড়ি, ওর থেকে কমা যাবে না, 38,000 টাকায় ফাইনাল।
38,000 টাকা ফাইনাল, 38,000 টাকা ফাইনাল টিভিএক্স ভিক্টর, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট। মানে ফুল ট্যাঙ্কি পেট্রোল নিয়ে গেলে আর ঈদে পেট্রোল ভরার প্রয়োজনই হবে না। মাইলেজ তো দুর্দান্ত, আর পেট্রোল ভরার কি প্রয়োজন হবে? তো চলে আসুন ফাটাফাট, স্ক্রিনে নাম্বার আছে, কল করুন আর নিয়ে যান আপনার সঙ্গে। নেক্সট পালসার 150, কত মডেল?
এটা 2015 মডেল আছে।
2015-র মডেল, দাম
হ্যাঁ, এটার দাম আছে আপনার 36,000 টাকা,
36,000, 34, 33, 35,000 টাকা।
35,000। হ্যাঁ,
মাত্র 35,000 টাকাতে পালসার নিয়ে যান 150 সিসি, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটি হেলমেট।
ফুল ট্যাঙ্কি পেট্রোল দেবে অবশ্যই।
তাড়াতাড়ি আসুন, ঈদের অফার চলছে একদম। তারপর চলে আসছি টিভিএক্স এর 4X model,
এটা আছে আপনার 15 মডেল আছে। হ্যাঁ, 32,000,
2015-র মডেল রয়েছে, দাম কি আছে? 32,000 টাকা মাত্র, আগে পিছিয়ে কিছু না, 28,000 টাকা।
মাত্র 32,000 টাকা। জানা 28,000 টাকায়, 28,000 টাকা ফাইনাল করতে।
হ্যাঁ, ঈদের ধামাকা অফার, মাত্র 28,000 টাকা নিয়ে যান ফোনেক্স, টিভিএক্স এর ফোনেক্স, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল। তারপর চলে আসছি আরেকখানে রয়েছে হোয়াইট বিউটি ফোনেক্স, এটা কত মডেল?
এটা সেম প্রাইস, সেম বয়সের গাড়ি।
সেম বয়সের গাড়ি, সেম প্রাইস, মানে এটাও পেয়ে যাচ্ছেন 28,000 টাকাতে।
হ্যাঁ,
28,000 টাকা পকেটে করে নিয়ে আসুন, না আগে না পেছনে, মাত্র 28,000 টাকাতে নিয়ে যান টিভিএস ফোনেক্স মাইলেজ কিং, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল। তারপর চলে আসছি ডিসকভার 125 উইথ সামনে ডিস, দাদা মডেল 2015-র, দাম
এটা আপনার 2015 মডেল আছে। এটার দাম 25,000 টাকা ফাইনাল করে দেবো।
25,000 মাত্র, কমবে?
মাত্র 25,000 টাকা, সেলফ রানিং গাড়ি,
সেলফ উইথ রয়েছে, সেলফ রানিং আছে, তো পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকাতে ডিসকভার 125, সেলফ রানিং, সামনে ডিস, আর কি চাই, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল।
রানিং ফুল ট্যাঙ্কি পেট্রোল করে দেবো।
তাড়াতাড়ি আসুন, ভিজিট করুন কিক বাইক বাজার। তারপরে চলে আসছি আরেকখানা রয়েছে অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেল, ক্রুজ মডেল রয়েছে, আর এটা দেখতে পাচ্ছেন ফুললি লোডেড রয়েছে।
220। হ্যাঁ,
কত মডেল দাদা?
এটা 18 মডেল আছে।
2018 মডেল,
হ্যাঁ, এটার দাম করে দেবো আপনার 45,000 টাকা,
45, 44, 43,
44,000 টাকা ফাইনাল করে দেবো।
44,000 টাকা ফাইনাল, সঙ্গে
ফুল ট্যাঙ্কি পেট্রোল করে দেবো।
ফুল ট্যাঙ্কি পেট্রোল। ঈদের অফার চলছে, ফাটাফাটা আসুন, আর ঈদের 5 দিন অন্তর থাকবে এই অফার, আপনারা তাড়াতাড়ি আসুন আর আপনার স্বপ্নের বাইক নিয়ে যান।
হ্যাঁ,
নেক্সট গাড়ি কি আছে দেখুন, ডিসকভার 150, কত মডেল?
এগুলো আপনার 13-14 মডেল আছে।
13-14 মডেল আছে, দাম কি আছে?
হ্যাঁ, এটার দাম আছে আপনার কত হবে এগুলো বলে
কত? 20, 19, 18, 17,
15 টাকা ফাইনাল করে দেবে।
15,000, সঙ্গে
হ্যাঁ, কোনো অফার চলবে না এই গাড়িটা, দামি অফার এটাই।
দামে অফার, দামে অফার থাকছে মাত্র 15,000 টাকাতে ডিসকভার 150 সেলফ রানিং, সামনে ডিস। তারপরে আরেকখানা রয়েছে সেম গাড়ি সেম প্রাইস, এটাও 15,000, এটাও 15,000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস। হ্যাঁ, এটাও 15,000 ফাইনাল।
এটাতে তেল হেলমেট পাচ্ছেন না, দামের উপরেই অফার রয়েছে। 15,000 টাকাতে আবার তেল হেলমেট দিলে আর কি নেবে।
আর কি নেবে মানুষ?
তো চলে আসছি আরবার মিনি পালসার, অনেকেই খুঁজে থাকেন পান্না খুঁজে, তো চলে এসেছি কিক বাইক বাজারে সেই পালসার নিয়ে।
মিনি পালসার,
কত মডেল দাদা?
এটা আপনার 14 মডেল আছে।
14 মডেল,
হ্যাঁ, এটাও আপনার 15 টাকা ফাইনাল করে দেবো।
15,000।
হ্যাঁ।
কি ভাবছেন বন্ধুরা, মাত্র 15,000 টাকাতে আপনারা পালসারের মতন গাড়ির স্বপ্ন পূরণ করতে পারছেন। কোথায়? আমাদের কিক বাইক বাজারে আসুন, সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর বিস্তারিত জেনে নিন। আপনার স্বপ্নের বাইক ফাটাফাট নিয়ে যান। ঈদের ধামাকা অফার চলছে, প্রত্যেক গাড়িতে আপনারা ফুল ট্যাঙ্কি পেট্রোল পেয়ে যাচ্ছেন। কিছু কিছু গাড়িতে ফুল ট্যাঙ্কি পেট্রোল নাই, যেগুলো যেমন কি এই সব গাড়িগুলো কম দামে রয়েছে, আর ওই প্রাইজের উপরে অফার রয়েছে। তো প্রত্যেক গাড়িতে আপনারা ফুল ট্যাঙ্কি পেট্রোল পেয়ে যাচ্ছেন এবং হেলমেট পেয়ে যাচ্ছেন। তো সরাসরি যোগাযোগ করুন আমাদের কিক বাইক বাজারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফটাফট কল করুন আর আপনার স্বপ্নের বাইক বুক করুন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের কোন গাড়ির ওপরে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।